সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর MuhammadYunus এখন যুক্তরাজ্যে অবস্থান করছেন। তার এই সফরকে কেন্দ্র করে সামাজিক রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করেছে। একদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে জাতির জন্য এক চমক সৃষ্টি হতে পারে। নির্বাচনের বিএনপির সমমনা দলের নির্বাচনী রোডম্যাপ নিয়ে যে সকল সংশয় তা কেটে এক চমক সৃষ্টি করে জনগণকে আশ্বস্ত করবে বলেই আশা করছে। তার অপরদিকে স্বৈরাচারী পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি TulipSiddiq, তিনি এক তোলপাড় সৃষ্টি করেছে চিঠি দিয়ে। চিঠির ভাষা, চিঠির মর্মকথা সবকিছু নিয়ে বিশ্লেষকদের মধ্যে তীব্র প্রতিবাদ, তীব্র সমালোচনা। আবার আওয়ামীপন্থীদের পক্ষে টিউলিপকে সাধুবাদ জানিয়ে সাহসী একটা ভূমিকা রেখেছে বলে তারা মনে করে। আওয়ামী লীগ তো এখন প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন তাকে আর রাজনৈতিক দল বলা চলে না। আর আসলেই তাদের কর্মকাণ্ড অতীতে যা করেছে সর্ব অবস্থায় সর্ব জায়গায় তার পরিবারের লোকজন বসিয়ে দেশ অপশাসনের অন্ধকার গহ্বরে নিক্ষিপ্ত করেছিল। আর এই আওয়ামী লীগ দলটিকে শেখ এন্টারপ্রাইজে পরিণত করেছিল শেখ হাসিনা। কিছু সুবিধাভোগী মানুষ তার সঙ্গে তাল দিয়ে চলেছে। শেখ হাসিনা বুঝতো এরা কেউ আমার এই কর্মকাণ্ড পছন্দ করে না, যে কারণে পালায়নের পূর্ব মুহূর্তে একমাত্র তার বংশের কয়েকজনকে দেশ ছাড়ার সংকেত দিয়ে গিয়েছেন, কোনো নেতা কোনো কর্মী কাউকে তিনি ভয়াবহ অবস্থার কথা জানাননি। এতই নির্মমতা তার কর্মীদের মধ্যে, যারা সারাক্ষণ শেখ হাসিনা শেখ হাসিনা জিগির করে গলা শুকিয়ে ফেলে, অথচ শেখ হাসিনা তার পরিবারের কয়েকজন ছাড়া আর কিছুই চিন্তা করতে পারে না। শুধু কি তাই, অপশাসন এক জায়গায় নয়, প্রশাসনে নয়, ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান লুট করে অর্থ পাচার করে সব বিদেশে নিয়ে গেছে। তার ঘনিষ্ঠজনদের এই গত সপ্তাহে দেখা গেল 1500 কোটি টাকার মতো অর্থের সম্পদ জব্দ করেছে এই যুক্তরাজ্য। এই অর্থ কোথার থেকে আসছে? শেখ রেহানা যে বাড়ি থাকতো সেটাও জব্দ তালিকায় চলে গিয়েছে। টিউলিপ এখন যেটা করছে, সে যেহেতু সেখানে রাজনীতি করে, সে সবাইকে বোঝাতে চাচ্ছে তার ভোটারদের সে হয়তো দুর্নীতিগ্রস্ত না। সে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তবে তা প্রমাণিত হবে আদালতে। ডক্টর ইউনূসকে তিনি অনুরোধ করেছেন তিনি যেন পার্লামেন্টে তার সঙ্গে সাক্ষাৎ করেন। কি ভয়াবহ আবদার! একজন মুরব্বীকে তিনি আদেশ করছেন পার্লামেন্টে যে তার সঙ্গে দেখা করার জন্য। এটা নিয়েও সমালোচনা হয়েছে, হতে পারে বাক্যের শব্দের চয়নের সীমাবদ্ধতা থাকতে পারে, তবে টিউলিপের সঙ্গে ডক্টর ইউনূস কোনোভাবেই যে সাক্ষাৎ করবে না, এটা তার জ্ঞান, প্রজ্ঞা, তার বয়স, অভিজ্ঞতা থেকে এটা সম্পূর্ণভাবে অভিজ্ঞ মহল ধরে নিয়েছেন যে টিউলিপের মতো একটা সাধারণ মানুষ তাকে একটা চিঠি দিবে তার অপরাধকে নিরপরাধ তৈরি করার জন্য, নিরপরাধ প্রমাণ করার জন্য ডক্টর ইউনূসকে বুঝাবেন। দুদকে টিউলিপ চিঠিতে এও উল্লেখ করেছেন, দুদকে তার বিরুদ্ধে দুর্নীতির যে মামলা করা হয়েছে সে মামলা ভুল বুঝাবুঝি নিরসনের জন্য তিনি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চান, দেখা করে ভুল বুঝাবুঝির অবসান হবে বলে তিনি মনে করেন। কত বড় কাঁচা কথা! দুদকে মামলা করেছে, সে মামলা তো আদালতে ফেস করতে হবে, আদালত থেকে প্রমাণ করতে হবে যে আপনি নিরপরাধ। এটা তো কোনো দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আপনাকে নিরপরাধ বলতে পারবে না, আদালতের মাধ্যমে আপনাকে নিরপরাধ প্রমাণিত করতে হবে। কোনোভাবেই ডক্টর ইউনূস আপনাকে শপথ বলে কোনো সনদ দিতে পারবে না। এটা নিয়ে অনেকে সমালোচনা করেছে। আমরাও বলি যে আওয়ামী লীগের এমন কোনো উপলব্ধি এখনো হলো না যে কিভাবে তারা সামনে এগোবে, কি বলা উচিত। তাদের ভিতরে যে ডিনায়াল সিনড্রোম বলি আমরা, তাদের অপরাধ, তাদের ভুল কোনো কিছুই তারা স্বীকার করছে না। ভুল স্বীকার একটা মহৎ গুণ। শাসন, অপশাসন, নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, যত যাই কিছু করা হয়েছে, মানুষের কাছে ক্ষমা চাইতে অসুবিধা ছিল না, কিন্তু সেদিকে না যে তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে।